স্বরচিত কবিতা প্রগতির যুগে। আজ আকাশে ছন্দ ছিল, ভিড় জমেছিল মেঘের, রসময় স্কুলে সভা হলো প্রগতি লেখক সংঘের। কবিতা হলো, আলোচনা ছিল, সম্মেলন পরে কাজের, সাঙ্গ করিয়া চা কফি নিতে টেবিলে বসি উঠোনের। ময়ূখ দাসের সেলফিতে সবাই চোখ রাখে ক্যামেরায়, বহুদিন পর মাতিয়া উঠিলাম, মন যেন হারিয়া যায়। প্রগতির যুগে বিজ্ঞানের খেলা সীমা পরিসীমা ছাড়ি, সকল পেশার মানুষের সাথে সহসাই দিতেছে আড়ি। বিভিন্ন অ্যাপসে দাঁড়িয়ে থেকে সব কিছুর সমাধান টানে, সাধারণ থেকে অসাধারণের উচ্ছ্বাস জাগিয়ে নেয় প্রাণে। তারপরেও দ্বিজ্ঞানী যারা, তুলে ধরা হলো কাজ, চায়ের টেবিলে অনেক হলো, বাড়ি ফিরিতে চাই আজ। টেবিল ছেড়ে বেরিয়ে আসি, আকাশে চোখ রাখি, কবিতার ছন্দ আসে আর যায়, সহসা দেয় ফাঁকি। ধন্যবাদ।